জামালপুরে প্রধান শিক্ষকের পদত্যাগ দাবিতে মহাসড়ক অবরোধ। জামালপুর সদরে নারিকেলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুল হক এর পদত্যাগের দাবিতে জামালপুর টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে রেখেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার সাতাশে আগস্ট সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত নারিকেলী উচ্চ বিদ্যালয়ের মূল ফটকের সামনে মহাসড়ক অবরোধ করে রাখে তারা। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিদ্যালয়ের সভাপতি ঘটনাস্থলে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের আশ্বাস দিলে বিকেল তিনটার দিকে অবরোধ উঠিয়ে নেওয়া হয়। শিক্ষার্থীরা জানায়, অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজলুল হক দুর্নীতিবাজ ও মাদকাসক্ত। তিনি পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। প্রধান শিক্ষক পদত্যাগ করে স্কুল সংস্কারের দাবি জানান তারা। গত কয়েকদিন থেকে নারিকেলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুল হকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এতেও প্রধান শিক্ষক পদত্যাগ না করায় শিক্ষার্থীরা আজ সকাল এগারোটা থেকে জামালপুর টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। অবরোধের কারণে জামালপুরের সাথে টাঙ্গাইল হয়ে ঢাকার যোগাযোগ বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষসহ বিভিন্ন পরিবহন ব্যবস্থা। অবরোধ উঠিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। শিক্ষার্থীদের আন্দোলনের সাথে প্রাক্তন শিক্ষার্থী ও এলাকাবাসী একাগ্রতা প্রকাশ করে আন্দোলনে অংশ নেয়। আন্দোলন শুরুর পর থেকে বিদ্যালয়ে যাচ্ছেন না প্রধান শিক্ষক ফজলুল হক। বক্তব্য নেওয়ার জন্য একাধিকবার তার মোবাইলে কল দিলেও তাকে পাওয়া যায়নি। দু হাজার এগারো সাল থেকে নারিকেলী উচ্চ বিদ্যালয়ে যোগদান করেন প্রধান শিক্ষক।
যে পর্যন্ত তিনি পদত্যাগ না করবেন, আমরা আমাদের সংগ্রাম করেই যাব।